ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোনো অপ্রত্যাশিত ছিল না। এই সাফল্যের পিছনে মূল তালিকা শক্তি হিসেবে কাজ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং ক্যাম্পাসের পরিবর্তিত বাস্তবতা। এই সব সাফল্যের পিছনে মূল তালিকা শক্তি হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। মনে করেন প্রকাশ্য কিংবা গোপনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবচেয়ে বড় শক্তিশালী সাংগঠনিক শক্তি হিসাবে দেখা হয়েছে ছাত্রদের দৃষ্টিতে। ছাত্রলীগ না থাকায় আর ছাত্র ছাত্রদল বিভক্ত থাকায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে বিরাট বড় অর্জন করতে সক্ষম হয়েছেন। শুধু নিজেদের সংসদ গঠন নয়, তার প্রভাব পড়েছে সাংস্কৃতিক গঠনেও ও এর সাধারণ শিক্ষার্থীদের কাছে পৌঁছানি পৌঁছানো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সক্ষমভাবে সফল হয়েছেন। দ্বিতীয়ত, দীর্ঘমেয়াদী পরিকল্পনা পরিশ্রমের সুফল এবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পেয়েছে। আবাসিক হলগুলোতে তারা ছাত্রদের বাড়ি বাড়ি গিয়ে প্রচারণা চালিয়ে তাদের সাংগঠনিক শক্তিকে সক্রিয়ভাবে গড়ে তোলা সম্ভব হয়েছে। নির্বাচন ইস্যুতে নিজেদের শক্ত অবস্থান তৈরি করেছে। অন্যদিকে ছাত্রদল বিভক্ত থাকায় এবং অন্য বামপন্থী ছাত্রদল তারা মিলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে প্রচার চালায়ে তাদেরকে হেনস্থা করা সক্ষম হতে পারে নাই, বরং তাদের এন্টিশিপের প্রচারণা প্রত্যাশিত সাড়া জাগাতে পারে নাই। তৃতীয়ত, অর্থনৈতিক সক্ষমতা একটি গুরুত্বপূর্ণ অবদান। অন্যদিক দিয়ে শিবিরের তুলনা অন্যান্য দলগুলো আর্থিক দিক দিয়ে পিছনে। নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সাংগঠনিক সম্পূর্ণ কাজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আর্থিক দিক দিয়ে সক্ষমভাবে সফল হইতে এই সুবিধা প্রার্থী নির্বাচনের প্রচারণা সক্ষমভাবে সফল হইতে পারেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। চতুর্থ, ফলাফলের প্রভাব ফেলেছে অন্যান্য নির্বাচনের ক্ষেত্রেও। চতুর্থত, ফলাফলের প্রভাব ফেলেছে সাধারণ শিক্ষার্থীদের মানসিকতা ও বিগত দিনের ক্যাম্পাসগুলিতেও। ছাত্রলীগ ছাত্রলীগ ছাত্রদলের দখলদারি আধিপত্য এইসবগুলি দেখে সাধারণ শিক্ষার্থীদের মনে ভীতি সৃষ্টি করে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। বিশ্লেষকরা বিশ্লেষকরা মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তুলনামূলকভাবে অনেকের চাইতে ভালো, বিশেষ করে গেস্ট রুমে কালচার, চাঁদাবাজি, দুর্নীতি থেকে দূরে থাকার জন্য বাংলা সাধারণ শিক্ষার্থী বেছে নিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। যদি সংখ্যালঘু শিক্ষার্থীদের মধ্যে এ ধরনের ধারণা কাজ করে, তাদের তাদের ভোট তাদের ভোট শিবির অগ্রসর হয়েছে, তাদের ভোট শিবিরের ঝুঁকিপূর্ণ ভাবমূর্তির দিক দিয়ে আকৃষ্ট করে। পঞ্চমত, অতীতের গণ আন্দোলন রাজনৈতিক পরিস্থিতি থেকেও শিবিরের ভূমিকা পালন করেছে। দুই হাজার চব্বিশ সালে গণ গণ আন্দোলনকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুব গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে নিজেদেরকে কাজে লাগাইতে সক্ষম হয়েছে। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা শিবিরকে স্বাধীনতা বিরোধী এই প্রচারণাকে আমলে নেয় নাই, বরং অনেকেই অতীতের আন্দোলনে শিবিরের ভূমিকার দিকে নজর দিয়েছে। সবশেষে জাতীয় নির্বাচনও এই ডাকসু নির্বাচনের প্রভাব পড়বে। সবশেষে ডাকসু নির্বাচনকে একটিমাত্র নির্বাচন হিসাবে দেখা হচ্ছে না, এটি এটি দীর্ঘমেয়াদী কৌশল সংগঠনের প্রচেষ্টা এবং প্রতিদ্বন্দ্বীদের দুর্বলতা একটি যৌথ ফলাফল। এখন প্রশ্ন হয়েছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বিজয়কে তারা কিভাবে ব্যবহার করবে, এটা দেখার বিষয় এবং জাতীয় রাজনৈতিক ময়দানে এর প্রতিফলন কতটা হবে। পরিশেষে আমি আমার দর্শকদেরকে বলতে চাই, শিবিরের এই ডাকসু নির্বাচনের বিজয়কে রাজনৈতিক ময়দানে তাদের তারা কতটুকু প্রতিফলন ঘটাবে আপনারা একটু কমন বক্সে জানাই দিবেন। এইটুকুই রাখি। আসসালামু আলাইকুম।